হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই প্রেমতলির বন, বিশাল বন। এই বনের কোনো আগাগোড়া নাই। তো দেখতে পাচ্ছেন, তো এইখানে আমরা মাছ মারতে আসি। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কীরকম। অনেক সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন জায়গাটা আসলে ভেঙে ভেঙে কি অবস্থা হয়ে গেছে। শুধু বন আর বন। এখানে এই বনটা ভেঙে নদীর ভিতর চলে গেছে। তো আমি হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বেডিং পত্র নিয়ে আমি হেঁটে যাচ্ছি। বন দেখাতে গেলেও আসলে ফুরাবি না, এত বন, এত বড় বন, পাহাড়, যেমনি পাহাড় সেমনি বন। তো গাছগুলো দেখেন আসলে কত ক্ষতি হয়েছে, কত ক্ষতি হয়েছে, পড়ে যায় সব। শুধু বন, বিশাল বড় বন। ওরে শরীফ, শরীফ। তো বনের কুল কিনারা নাই, তো দেখতে পাচ্ছেন। এটাই হলো সে প্রেমতলির বন, বিশাল বড় বন। বন শেষ হয় নাই, বিশাল বড়।
কিছু গাছ কাটা পড়েছে নদী ভাঙ্গনের কারণে। তো দেখতে পাচ্ছেন ভাঙ্গন হয়ে গেছে, ভেঙে মেলা গাছ পড়ে গেছে, সেই কারণে গাছ কিছু কাটা কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।